আর তুমি যদি আমাকে বলো তা আমি এ যাব জীবনে কোনো দিন চায়ের স্টলে বসিনি জীবনে কোনো দিন তো বেঁচাচ্ছি তো বেঁচে না মরে গেছি আমার মা যখন আমাকে বাড়ি থেকে বিদায় করতো পড়ার সময়তে তখন বলতো চারটে কথা এক দোকানে বসিও না দুই প্রাইভেট পড়ায়ও না তিন বন্ধুতালি করো না চার মানুষের বাড়িতে খায়ও না আমার মা পিছাপিছি হাঁটতেন আর বলতেন এক দোকানে বসিও না দুই প্রাইভেট পড়ায়ও না তিন বন্ধুতালি করো না চার মানুষের বাড়ি দাওয়াত খায়ও না এভাবে আমার মা বলতেন আর পিছিয়ে পিছিয়ে হাঁটতেন তুমি দোকানে বসে আড্ডা পিঠো কেন ওই যে এখন দেখো আড্ডা পিটছ আজকে এখানে প্রোগ্রাম তুমি দোকানে বসে আছো কেন ওই যে তোমার বোন আসলা হ্যাঁ করে আসলো আবার চলে গেল কেন আমি জবাব দেবো আমি কেন দেবো তুমি দাও তোমার বাপ দেখ তোমার মা দেখ আমি তো এমনি বলিনি তোমার মা নয় এটা তোমার খালা আমি ওটা এমনি বলিনি ওটা তোমার বাপ নয় ওটা তোমার চাচা ও তোমাকে ধ্বংস করেছে তোমার বোনকে ধ্বংস করেছে তোমার বোনের নখটা বড় জবাব আমি দিব ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখ বড় ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখ বড় তোমার বোনের নখে নেল পালিশ আছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখে নেল পালিশ থাকে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখে নেল পালিশ থাকে তোমার বোনের নখে নেল পালিশ আছে জবাব আমি দিব তোমার বোনের কপালে টিপ আছে হিন্দু মেয়েকে বিবাহ করার দশটা পদ্ধতি আছে তার একটা পদ্ধতির নাম রাক্ষসে বিবাহ মেয়ের বা বিবাহ দিবে না ছেলেটা বিবাহ করবে যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে এর নাম রাক্ষসী বিবাহ সেই হিন্দুদের টিপ তোমার কপালে কেন কে জবাব দিবে আল্লাহ নবী বলছেন যে ভুরু তোলে চিকন করে তার উপরে অভিশাপ যে পরচুলা ব্যবহার করে তার উপরে অভিশাপ যে শরীরে উলকি করে নেয় ট্যাটো সে তার উপরে অভিশাপ যে পরচুলা ব্যবহার করে তার উপরে অভিশাপ রসুল সালাম বলছেন যে দাঁত ছিলে চিকন করে তার উপরে অভিশাপ সব তোমার বন করছে জবাব আমি দিব আমি কেন দেবো এই জবাব তো আমি দিব না রাসুল সালাম বললেন পৃথিবীর মানুষ শোনো একবার বললেন যে তাহার যুগ পড়ো আমাকে সাহায্য করো সাথে নিয়ে থাকবো আর এখন বলছেন শোনো সত্যবাদী ব্যবসায়ীরা নবীর সাথে থাকবেন আবার বলছেন শোনো কেউ যদি দুইজন মেয়ের লালন পালন করে সেই পিতার আমি জান্নাতে একসাথে এভাবে থাকব মেয়ের লালন পালন তখন কি লালন পালন তখন বলছেন এক আল্লাহ মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল দুই আদা না শিষ্টাচার শিখিয়ে দিল হ্যাঁ করে আসলে চলে গেল এটা শিষ্টাচার যে গল্প করছে এখন এটা শিষ্টাচার ওই যে দোকানে বসে জিনিস কিনছে দাঁড়িয়ে এখন এটা শিষ্টাচার বলো এটা ও বাপ ওর বাপ বাপ নয় এই জন্য বলছে মেয়ে তোমার বাপকে চাচা বলিও তোমার আমি প্রাণী মনে করি হ্যাঁ তোমার বাপকে আমি প্রাণী মনে করি কষ্ট নিও না আমি তোমাকে কষ্ট দিতে আসিনি তোমার বাপ আমার দিনী ভাই তোমার মা আমার দিনী বোন গাইবান্ধা আমার শ্বশুরবাড়ি এলাকায় আত্মীয়তার অভাব নেই কাজেই আমি কষ্ট দিতে আসিনি আমি দুঃখিত আপনার ছেলেমেয়ের জবাব আমি দিব না আপনি দিবেন এটার কি উত্তর আপনার কাছে আছে ছেলে মেয়ে জাতির জন্য বোঝা হলো কেন মেয়ে এমন হলো কেন কে জবাব দিবে মা দিবে ওর বাপ দিবে আল্লাহ নবী বলছেন যে ওই বাপ আমার সাথে জান্নাতে থাকবে কে এক মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল দুই শিষ্টাচার শিখিয়ে দিল তো ওই ফ্যাশন বোরকা পরে ভ্যানিটি ব্যাগ হাতে করে চলে যাওয়া বাজারে এটি কি শিষ্টাচার কি দোলা ভাইয়ের সাথে তো এটা তো গাইবান্ধাবুর হিসাবে একটু কম বদনাম করিয়েন আচ্ছা ঠিক আছে কমই করছি জামাই এসেছে তো শাশুড়ি বলছে যুবতী মেয়েকে তোর দোলা ভাইকে চা দিই, পানি দিই, পান দিয়ে খাবার দিই তো একটা তো বিবাহ সূত্র দিয়েছেন আর একটা দিয়ে এমনি ফাউ দিলেন কেন এটা তো কোলে করে নিয়ে বসে আছে আপনি শ্বশুর এটা চোখে পড়ে না আপনি শাশুড়ি এটা চোখে পড়ে না কেন পড়ে না এটা জামাই বাড়িতে এসেছে খাবার দিবেন আপনি ভাত দিবেন আপনি পানি দিবেন আপনি সব কিছু করবেন আপনি তো আপনি আপনার মেয়েকে পাঠালেন কেন কেন পাঠালেন এর জবাব আমাকে দিতে হবে না তোমার বাপ দিবে দেও বলো দেখি তোমার বাপ তো একটা মেয়ে বিবাহ সূত্রে দিয়েছে আর একটা ফাও দিল কেন তুমি এখন বলো যে একে বাপ বলবে না একে চাচা বলবে বাপ তো মানে জিম্মেদার এক মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল দুই মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল তিন মেয়ের বিবাহ দিয়ে দিল চার মেয়ের সাথে ভালো আচরণ করলো ওই বাপ আর আমি মোহাম্মদ সাল্লাম জানাতে একসাথে এভাবে থাকবো দুঃখিত সম্মানিত দিনী ভাই বোন কি করতে পারি অবস্থা দেখলে খুব কষ্ট হয় চালচলন দেখলে খুব কষ্ট হয় সব জিম্মেদারি মায়ের ওপরে চাপানো হয়েছে কিছু কিছু হাদিস একটা না বাপের উপরে কিছু কিছু হাদিস একটা না মায়ের ওপরে কিছু কিছু হাদিস বাপ মা উভয়ের উপরে দুজনকে পাশাপাশি আল্লাহ রসুল রেখেছেন একবার বলছেন যে কুল্ল মাউলুদ্দিন ইউলাদ দালাল ফেতরা প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে প্রত্যেকটা মেয়ে দিতে পারবে এই ক্ষমতা তার ভিতরে আছে প্রত্যেকটা ছেলে প্যান্টটা উপরে রাখতে পারবে এই ক্ষমতা তার ভিতরে আছে কিন্তু নিচে চাঁচলো কেন নগ্ন ল্যাংটা পোশাক মেয়েটা পরলো কেন তখন আল্লাহ রসুল বলছেন যে ওর বাপ মা ওকে পরিয়েছে আমি কি করতে পারি একবারে হুবাহু আল্লাহ রসুল বলছেন আবুহ ইউহাপেদা নেহি তার বাপ মা তাকে ইহুদি করেছে তার মা তাকে খ্রিস্টান করেছে ইমাজা নেহি তার বাপ মা তাকে আগুন পুজো করেছে বাপ মা যেভাবে ছেলে মেয়েকে গড়ে তুলেছে ছেলে মেয়ে সেভাবে গড়ে উঠেছে এই হাদিসের সারমর্ম কথা বলা আছে চাপাইলের ভাষায় সঙ্গে লহা ভাসে লহা তো পানিতে ছেড়ে দিলে ভাসবে কাঠের সাথে লাগালে ভাসবে কাঠের সাথে লাগিয়ে দেন লহা এবার লহা কি হবে ভাসবে সঙ্গে লহা ভাসে এহাদিসের তর্জমাল রসুল বলেছেন মানে বাপ মাকে একসাথে বললেন যে তুমি তো তোমার ছেলে মেয়েকে ইহুদি করেছ খ্রিস্টান করেছ আগুন পুজো করেছো ছেলে মেয়েকে যেইভাবে তোমরা দুজন গড়ে তুলেছ সেভাবে গড়ে উঠেছে ওই যে যে ছেলেটাকে গুলি মারা হয়েছে ওর মায়ের ঘটনা শোনা কোন সময়তে মানে আজানের পরে গেলে পিটাবে ওর মা দেখো ওদের বিবরণে এসার সলাতের পরে যদি বাড়িতে ঢোকে তাহলে ওর মা কি করবে পিটাবে ওইটা মার তোমার মা নয় ওইটা ওই যে তোমার বোন হ্যাঁ হ্যাঁ করে চলে গেলো হাসতে হাসতে ওর মা নাই ও কি হিন্দু মেয়ে নাকি ও কি খ্রিস্টান মেয়ে তো এভাবে গেলো কেন ওর মা নাই ওই এমনি এসেছে দুনিয়াতে কি মাও কি মা মা কাকে বল রাসুল সাল্লি সাল্লাম এক টানা মহিলাকে বলেছেন মাকে বলেছেন এক টানা যেমন আগের হাদিসটা বললেন একটানা বাপকে এক বিদ্যা শিখিয়ে দিল বাপ দুই শিষ্টাচার শিখিয়ে দিল বাপ তিন মেয়ের সাথে ভালো আচরণ করলো চার বিবাহ দিয়ে দিল তাহলে সেই মেয়ের পিতা আর আমি জান্নাতে একসাথে থাকি সবটুকুই বাপের জন্য এবার দেখেন সবটুকু মায়ের জন্য যেটা বলতে যাচ্ছি সেটা খুব ভালোভাবে জানা আছে যাবের রাজি আল্লাহ তালাহ বলেন সফর থেকে আসছিলাম আমরা মদিনায় ঢুকবো তখন আল্লাহ রসুল বলে এই থামো থামো সবাই এখানে থাকো আমরা সকালে মদিনায় ঢুকবো তখন যাবের রাজি আল্লাহ তালাহ বলেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন আল্লাহ রসুল বলছেন সাল্লাহ আলি ও তুমি নতুন বিবাহ করেছো তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক মেয়ে বিবাহ করেছ তো যাবে রাজি আল্লাহ বললেন যে মেয়ে তালাক বিবাহ করেছে কেন কম বয়সের মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো এই পর্যন্ত আল্লাহ রসুল বললেন তখন জাবের রাজা বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আকরাহান না ওদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে আমার বন্দের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে এক লে তোয়াল হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই অলে তোর জেলা হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস তুমি বলো যে দোকানে দাঁড়িয়ে জিনিস কিনছে এটাই শিষ্টাচার তুমি বলো এই যে ল্যান্ডটা হয়ে চলে যাচ্ছে প্যান্ট পরে স্কুলে এটাই শিষ্টাচার তুমি বলো নগ্ন পোশাক পরে স্টেজে চলে যাচ্ছে স্কুলে তুমি বলো এটা শিষ্টাচার বড় মোবাইলে তোমার বোন দিন রাতটা মেয়ে দেখছে পুরুষ দেখছে বলো এটাই শিষ্টাচার আরে মানুষ পশু প্রাণী হয়ে গেলেও তার কখনো বুঝে যে এটা খারাপ তুমি তো বলতে পারবে না এটা শিষ্টাচার তাহলে হচ্ছে কেন আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন তোরা জেলা হুন না যাতে করে আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে তোমার বোন চলে এলো বলে আমি দিব না তোমার মা দিবে কামিচ্ছে চর খাটো বোরকা পরে চলে গেল ফ্যাশন বোরকা পরে চলে গেল ব্যাগ ভ্যানিটি ব্যাগ হাতে করে চলে গেলো ব্যাগ নিয়ে যাচ্ছে কেন তোমার বোন কেন যাবে যাবে কেন তোমার বাপ পড়েছে তোমার মা মরেছে যাবে কেন দেখো না তুমি সম্মানিত দিনী ভাই বোন আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পরিপাটি সাজগোজ করে রাখতে পারে চার বলে তাকুমালাইহিন্না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে তো তোমার মা তো পাহারা দার তাহলে বলো এখন হাসছে ওভাবে বসে আছে তোমার বোনটা তা এটা কি তোমার মা কি পাহারা দার হাদিস তো বোখারি মুসলিম কি জবাব আছে এর জবাব কে দিবে বক্তৃতার জগৎ একটা প্রায় মিথ্যা জগৎ শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যু শতকরা আটানব্বই জন মুফাসের মৃত্যু ধর্মের নামে মিথ্যা কথা বলছে ধর্ম কি জিনিস তার জানাই নাই যার থুঁথির জোর সেই বক্তা তো বুঝতে চায় না কোনটা সত্য কোনটা মিথ্যে তো হিসাব করতে পারে না ভালো মন্দ আমি কি দিয়ে বুঝাতে পারি শিষ্টাচার কি জিনিস পাহারা কি জিনিস এক টানা মহিলার উপরে চাপিয়ে দিলেন এক মাই মাই বাচ্চাকে বাচ্চাকে দুই শিষ্টাচার শিখাবে তিন মাই বাচ্চাকে পরিপাটি করে রাখবে চার মা বাচ্চাকে পাহারা দিবে তোমার বোনের হাতে একবারে ছোট থেকে পুতুল আছে বলো তো এটা কোন শিষ্টাচার তোমাদের বাড়িতে কাঁকড়া আছে শোকে যে তো এটা কোন শিষ্টাচার তোমার মা একটা আয়না কিনেছে সেটা হলো কাতল মাছ বল শিষ্টাচার তোমার বাপ একটা পট পায়খানা করা ছোট তোমার বোনের পায়খানা করা একটা পট কিনেছে যেটা ঘোড়া তো সেটা কোন শিষ্টাচার আর তুমি নিজে ধরিয়ে বেড়াচ্ছ নির্বাচনের নামে একটা সিগারেট খাবা সেই জন্য একটা বিড়ি খাবা সেই জন্য বলো এটা কোন শিষ্টাচার কেন যাচ্ছ তোমাকে আমি বারবার বলছি এভাবে তোবা করবে এভাবে বাস দিন মজুরি করে খাই কাউকে দেখি না পাঁচাত্তর আদায় করি এক পাঁচাত্তর সলাত দুই হালাল রুজি তিন কোরআন তেল বেশি না পারলে সুরাই এখলাস তো পারব সুরাই খ্লাস কবার পড়বো তিনবার এটা তো পারবো সকালে সুরাই এখলাস তিনবার পড়ে আল্লাহকে বলো এ দেখেন কোরআন মাজিদ পড়লাম তা আলহামদুলিল্লাহ পড়লাম চার হারাম দোকানে যেতে হবে কিভাবে আসতে হবে কিভাবে মনে থাকবে না আসসালাম লবণ আছে আছে এক কেজি লবণ দাও মরিচ আছে আছে দুশো মরিচ দাও টাকা দেওয়া শেষ হয়েছে আসসালাম এর চেয়ে বেশি দোকানে বসতে পাবেন না আপনি বলেন যে আপনি মুরব্বী মানুষ এসার সলা তাদাই করে মাথায় টুপিতে দোকানে বসে আছে আর ল্যাংটা মেন আসছে খবর হচ্ছে কি খবর না কত কথা চল্লিশ বছর থেকে আপনি পড়ছেন সেই সব কি এক পাল্লাতে দেন আর ওই দোকানে বসে খালি বললেন ওই চেয়ারম্যান তো খুব খারাপ ওর ওর চাল চরিত্র খুব খারাপ এখন এইটা এক পাল্লায় দেন কোনটা ভারী হয় চল্লিশ বছরের তাহার যুদ্ধ এক পাল্লায় দেন আর ওইটা যে চেয়ারম্যান খুব খারাপ এটা এক পাল্লায় দেন দেখি কোনটা খারাপ বেশি ভারী